নমস্কার। আমরা সকলের আজকের টপিক দিয়েছেন শাশ্বতী বাসুদি, শাশ্বতী দি। ওনার দেওয়া টপিক হচ্ছে দুটো। প্রথম টপিক হচ্ছে যে ভালো মানুষকে মানুষ দুর্বল ধরে নেয় কেন, আর দ্বিতীয় টপিক হচ্ছে চিন্তা আমাদের কথা ও ব্যবহার এর আগে কাজ করে। তো প্রথমেই আসি যে ভালো মানুষকে মানুষ দুর্বল ধরে নেয় কেন। ভালো মানুষের ডেফিনেশনটা অ্যাকচুয়ালি আমাদের কাছে কী? ভালো মানুষের ডেফিনেশন হচ্ছে যে কম কথা বলে, যে কথায় কথায় চোপা করে না, যে সামনে থেকে আঘাত এলেও সেই আঘাতটাকে সে গ্রহণ করে নিয়ে চুপ করে থাকে। এই কোনো যে কথাগুলো আমি বললাম সেগুলোর মধ্যে কোনোটাই কি কোনো দুর্বল মানুষের লক্ষণ বলে মনে হয়? এইগুলোর জন্য কিন্তু প্রচণ্ডভাবে শক্তির দরকার হয়, মনের শক্তির দরকার হয়। মানুষ কারোর সাথে খারাপ করেছে, তাকে সেটার জন্য ক্ষমা করে দেওয়া, এটা মহৎ একটা গুণ। সেই গুণটা কিন্তু সবার মধ্যে থাকে না। অথচ যখন এই জিনিসটা আমরা করি তখন কিন্তু মানুষ এটাই ধরে নেয় যে যেহেতু মানুষটা দুর্বল সেই জন্য সে কোনো কথা পাল্টা জবাব দিতে পারছে না, সেই জন্য সে কিন্তু তাকে আমরা দুর্বল ধরে নিই। কিন্তু আদতেই কিন্তু সে দুর্বল নয়, সে অত্যন্ত জ্ঞানী। সে বোঝে যে কথা, আমাদের মুখের ভাষা সব জায়গায় প্রয়োগ করার দরকার পড়ে না। কিছু কিছু সিচুয়েশন এরকমই থাকে যেখানে কিনা চুপ করে থাকাটাই শ্রেয়, কারণ সামনে হয়তো মানুষটি অত্যন্ত অজ্ঞানী, অত্যন্ত নিম্ন রুচি সম্পন্ন এবং তার কথাবার্তার কোনো হয়তো ঠিকঠাক নেই। তো সেখানে নিজের সম্মানটা বাঁচানোর জন্য অনেক সময় কিন্তু মানুষ চুপ করে থাকে, কারণ তার কাছে তার সম্মানটা প্রিয়। এবার যদি কেউ কোনো ভুল দেখতে পেয়েও চুপ করে থাকে তাহলে সেটা কিন্তু একটা দুর্বলতার অবশ্যই লক্ষণ। সেখানে কিন্তু ভুল যদি কেউ করে থাকে তাহলে কিন্তু তাকে সেই সময় অন্তত চুপ করে থাকা উচিত নয়। ভুল করলে প্রতিবাদ করা একটা উচিত, কিন্তু সেটাও সময় সুযোগ বুঝে, কারণ সবসময় সময় আমাদের মানে আমাদের ফরে থাকে না। সবসময় কিন্তু কোনো সিচুয়েশন আমাদের আগেনস্টে চলে যেতে পারে যদি আমরা সেখানে প্রতিবাদ করতে যাই। তার মানে কি প্রতিবাদ করব না? নিশ্চয়ই করব, কিন্তু সেটা অত্যন্ত ভদ্রভাবে করতে হবে।
অভদ্র ভাষায় ঝগড়াঝাটি করে সমস্ত সিচুয়েশন কিন্তু হ্যান্ডেল করা যায় না, সেখানে সিচুয়েশনটা আরও নষ্ট হয়ে যায়, আরও খারাপ হয়ে যায়। তো ভালো মানুষকে মানুষ দুর্বল এই কারণেই ধরে নেয়, কারণ ভালো মানুষেরা অনেক সময়তেই অনেক সিচুয়েশনে তারা চুপ করে থাকে, কারণ তাদের হয়তো প্রয়োজন বোধটাই পড়ে না যে কথাগুলো বলার দরকার আছে, কারণ তাদের মনে হয় যে সামনের যে ব্যক্তিটি রয়েছে সে সেই কথাটা বুঝতে পারবে না। আর যে কেউ যদি কোনো কথা বুঝতে না পারে তার সামনে কোনো কথা বলা আর দেয়ালের সামনে কথা বলা একই ব্যাপার। তো চেষ্টা করে যেতে হবে যাতে সে বোঝে, কিন্তু সেই মুহূর্তে অন্তত সে বুঝবে না, কারণ তার মধ্যে তখন হয়তো রাগ, বিদ্বেষ অনেক কিছুই থাকতে পারে, অনেক নেগেটিভিটিস থাকতে পারে। সেটাকে ওভারকাম করে পরে সে যে কোনো একটা কথা বুঝবে সেটা এক্সপেক্ট করাটা হয়তো বড্ড একটা বড় মূর্খামি হয়ে যাবে। তো ভালো মানুষকে এই জন্য মানুষ দুর্বল ভাবে, কারণ তারা সিচুয়েশন বুঝে কথা বলে। ভালো মানুষকে অনেক সময় লোকে সুবিধেবাদী ভাবে, তার কারণ হচ্ছে তারা সুযোগ সুবিধা অনুযায়ী কথা বলে। ভালো মানুষকে অনেক সময় লোকজন কাপুরুষ ভাবে, তার কারণ হচ্ছে তারা সমস্ত ক্ষেত্রে কিন্তু আগ বাড়িয়ে গিয়ে পরে মানে ঝামেলাটা নিতে চায় না নিজের ওপরে, কারণ সবারকারই ফ্যামিলি রয়েছে, সবারকারই একটা নিজস্ব জগৎ রয়েছে, সেই জগৎটাকে কিন্তু কেউই হ্যাম্পার করতে চায় না। তো এবার বিবেক বিবেচনা সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে পরে যদি কোনো সিচুয়েশনটাকে হ্যান্ডেল করা যায় তাহলে ঠিক আছে। সেই অবস্থায় যদি কোনো ভালো মানুষকে দুর্বল বলে ধরে নেওয়া হয়, একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে যে ভালো মানুষেরা ভালো, অত্যন্ত ভালো, ঠিক আছে, তারা সব সহ্য করতে থাকবে, দিনের পর দিন সহ্য করতে থাকবে, কিন্তু যেদিন তাদের সহ্যের বাঁধটা ভেঙে যাবে না, সেদিন কিন্তু তারা চণ্ডী রূপ ধরে নিতে পারে। তখন তাদেরকে কিন্তু আটকানো যায় না, তখন তাদের জমতে থাকে না জিনিসগুলো, জমতে থাকে বলে তারা কিন্তু একটা সময় গিয়ে আউটবার্স্ট হবেই। এটা যে কোনো নর্মাল হিউম্যান বিংয়ের ক্ষেত্রেই প্রযোজ্য যে একটা আউটবার্স্ট আসেই, কিন্তু সেটা টাইম লাগে। তো সেই সুযোগের মধ্যে মানুষ দুর্বল ভেবে নেয় আর কি। আর তৃতীয় হচ্ছে চিন্তা আমাদের কথা ও ব্যবহারের আগে কাজ করে। আমরা যখন রাগ করি, আমরা যখন ভালোবাসি, সব কিছুর আগে কিন্তু চিন্তাটা আসে, যে কোনো রকমের চিন্তা। চিন্তা যদি না আসে তাহলে কিন্তু সেই সিচুয়েশন, সেই কাজটা আমরা করব না। তো কয়েকদিন ধরেই আমি YouTube অনেক ভিডিওস দেখছিলাম, যার মধ্যে কিনা এই কথাটা বারবার বলা হচ্ছে যে চিন্তাটা করা মানে চিন্তাটা যেন শুভ হয়। যদি চিন্তাটা শুভ হয় তাহলে ব্যবহার, কথা সব কিছুই ঠিকঠাক বেরোবে আর কি মুখ দিয়ে। যদি সারাক্ষণ মনের মধ্যে আমরা রাগে গড়গড় করতে থাকি বা প্রতিহিংসা পরায়ণ হয়ে থাকি বা সারাক্ষণ যদি ভীষণ চরম বিরক্তিতে আমরা ভুগতে থাকি, তখন আমাদের কথাবার্তা, আচার আচরণ, ব্যবহারে সব কিছু তো ওটাই ফুটে উঠবে যে আমরা যে বিরক্ত হয়ে রয়েছে, আমরা যে রেগে আছি, সেটা আমাদের চোখে মুখে ফুটে ওঠে। খুব কম মানুষ আছে যারা কিনা চোখে মুখে এই যে ব্যাপারটা ফুটে ওঠা, ওটাকে কন্ট্রোল করতে পারে। অনেকেই পারে না। তো সেখানে গিয়ে পরে কিন্তু চিন্তাভাবনাটা যদি শুভ হয় তাহলে মুখের মধ্যেও কিন্তু একটা কোমলতা প্রকাশ পায়। যদি চিন্তাভাবনা শুভ হয় তাহলে কিন্তু আলাদা করে মানে আলাদা করে কোনো এফর্ট লাগানোর দরকার পড়ে না। কারণ একটা মানুষ যাকে আমরা হয়তো বা দুর্বল ভাবছি, ভালো মানুষের কথাই বলছি এখানে, যে তারা কিন্তু তাদের মনের মধ্যে একটা শুভ চেতনা সবসময় কাজ করে। তো তারা কাউকে আঘাত করতে চায় না, তারা অনেক কিছু ভাবনা চিন্তা করে যে এই কথাটা বললে পরে হয়তো আঘাত পেয়ে যাবে মানুষটা, তো দরকার নেই বলার। এই কথাটা বললে হয়তো একটা ঝগড়া সিচুয়েশন তৈরি হয়ে যাবে, তো ঠিক আছে বলার দরকার নেই। এই যে ব্যাপারগুলো, এগুলো হচ্ছে মানে কোনো কথা ও ব্যবহারের আগে চিন্তা করার ব্যাপারটা চলে আসে। চিন্তা যদি আমরা আগের থেকে করি, যে কোনো সিচুয়েশনে এমনিতেই আমরা চিন্তা করি, তাই না? তো রাগটাও এমনি এমনি আসে না, আর যে কোনো রকমের আদার্স যা কিছু আছে, প্রতিহিংসা, এগুলো কোনো কিছুই এমনি এমনি আসে না। তার আগে কিন্তু চিন্তাটা প্রত্যেক সময় আসে। সেই চিন্তাটাকে যদি আমরা ঠিকঠাক দিকে, ঠিকঠাক ডিরেকশনে নিয়ে যেতে পারি, আর যদি সেই চিন্তাটা শুভ হয় তাহলে আমাদের আচার আচরণটাও ওইরকম হবে। আর যদি আমাদের চিন্তা ভাবনাটাতেই কলুষিত থাকে, চিন্তাভাবনাই যদি ঠিকঠাক না থাকে, তাহলে সেরকমই আচার আচরণ হবে। আর হ্যাঁ, শুভ বুদ্ধি যারা থাকে তাদেরকে অনেক সময়তেই মানুষ একটু বোকা ভাবে, একটু দুর্বল ভাবে, কিন্তু না, তারা কিন্তু দুর্বল না, তারা মনে মনে মানসিকভাবে প্রচণ্ড দৃঢ়। তারা কিন্তু মানে মারাত্মক রকমের দৃঢ় বলেই তারা কিন্তু তাদের ওই শুভ বুদ্ধিটাকে ধরে রাখার তাদের কাছে সেই সৎ সাহসটা থাকে, সেই ক্যাপাসিটিটা থাকে। যদি তাদের মধ্যে সেই নিজের মনকে নিয়ন্ত্রণ করার মতো বা নিজের চিন্তা ভাবনাটাকে কন্ট্রোল করার মতো যদি তাদের কাছে সেই দৃঢ়তাটা না থাকতো, তাহলে কিন্তু সবসময়তেই তারা ঝগড়া করতো বা কথায় কথায় হাত তুলে দেওয়া, কথায় কথায় ঝামেলা করা, এগুলো করতো। কিন্তু তারা করে না। যাই কিছু হয়ে যাক না কেন তারা সবার আগে বুদ্ধিটাকে ইউজ করে। বুদ্ধি ইউজ করে পরে তারপরে তারা এগোয়। প্রথমে তারা কিন্তু বুদ্ধির কথা শোনে, তারপরে গিয়ে পরে হার্টের কথা শোনে। তো আমার এটাই মনে হয়, তো এটাই আমি বললাম।
শাশ্বতী দি বলবেন যে ঠিকঠাক বললাম কি না, বা আমার ভাবনা চিন্তাটা ঠিকঠাক দিকে এগোচ্ছে কি না। আর তোমাদের সকলের মানে ভিডিও তো আমি দেখবই। ব্যাস এইটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে প্রচুর প্রচুর আশীর্বাদ করো। ধন্যবাদ।